কোরবানি দেন নাই কারা কোরবানি দিব হেরা সারা বছর মানুষই তো চাই সুয়া খায় হ্যাঁরা বলে কোরবানি দিব হ্যাঁ ঠিকান দেন নাকি নাটক তো হ্যাঁ রে থাক কষ্ট পায় না আমরা লই আইছি আপনাকে লাগきゃ দেস না পলিথিনটা দে দেখছস হ্যাঁ তুই লিখে গেছিল বেশি কথা সব সময় যা ভালোবাসাতে চাইছিলাম আপনার ভালোবাসার যোগ্য না ওকির্নি ফকিরনি কোথাও যেন

ছোট কর সব ছোট কর ম্যাডাম প্যাকেট তো করে ফেলছি নাকসাস আমাদের না দিয়ে গিলে মানে পড়ছাস তিন চেক টুকরো করে প্যাকেট পড়লে তো হইতো ফকিন বাচ্চা সব প্যাকেট কইলা তিন চার পিস করে পড়লা কর যা ম্যাডাম পলো তিন তো নাই সব পয়সা শেষ করে লেছস জি এন কি দিমো হুম আজকে দোকান সব বন্ধ বল ল হাট ল

তে দাও মাসা ভাই তা তাই করা গোস্ত লোক যাও তুমি যতক্ষণ আমার কইতে যতক্ষণ তুমি ওই দিক দিয়ে ঘুরলে তো গরু ভালাইছে দুই চাইলে তো গোস্ত দুই তিন টুকরা দিত মফিজার ভাই যাও আব্দুল্লাহ গো ভাই যাও এটা তো তোমার বন্ধু বান্ধবী যাও হ আমার বন্ধু বান্ধবের ভাই তুমি গোস্ত টুকাইতে তুমিও না কি সমস্ত কথাবার্তা কও বুঝলাম না তুমি না জিনবারে বলছো কেন শৈলরা ভালো না মন্ডা ভালো তোমার তো কত আত্মীয় সুজন সানাটুর যাইতে পারো হ্যাঁ গেলা তুমি গোসানতে পারো

দেখেছিল বেশি কথা সবসময় ভালোবাসাতেই ছিলাম আপনার ভালোবাসার যোগ্য না ও কির ফকির্নি যেন গ্যাসা গোস্তরা দিছে একটু পর্দা লয়ে লইছ সনো যতকাল ভাইছা থাক আল্লাহ বাঁচায় রাখে গোস্ত তো দূরের কথা আগোহেতে এক কাপ পানিও গাইবে না লইছিলাম তো মাইয়াডা লাগাইডা কানতাছে বলে লাগবো না যাও যারা জীবনে গোস্ত খায় না কুরবানির সময় মাংস পায় না তাগো দিন যায় না যায় আল্লাহ সাম কইগা যাও মাইয়াটারে বুঝায় বুঝায় দুবা ভাত খাও আমি তো রাস্তার টাইটাই আই করছি বুঝ না এত তেল তেল কে জীবনে কি পরিষ্কার করো না হ্যাঁ খাচ্ছরের মতো কি অবস্থা বাড়ি ঘরের আরে তোমরা দিয়ে গেলে তো ভালোই খাইতে পারো তোমার ভাই পাঁচটা করো কুরবানি দিতে একটু যাইতে পারতা পারত হাতে হাতে কাজ করে দিতে পারতা তা না দিয়ে যে মা তোমরা খাইবা বয়া বয়া খাইতে খেতে তো জিমড়াটা তো বড় হয়ে গেছে আই দে এক পটলা দে তোমার কইছিলাম যাও এই যে তিন ফ্যামিলি নিয়ে দিতাম দয়া করে তোমার একা দিয়ে গেলাম খাইও খাইয়ে দোয়া করো বাবা গুলো কে ধরো জীবনে এত মাংস আর কিছু আছে আর না আছে হোক আবার তেষ্টা আছে বাপ দেহ কত হ্যাঁ জীবনে তো কুরবানি দিতে পারবে না গরুর কাছে তো খাইতেই পারো না আর তোমার বউটা মা মারে বাবা শরীরে তো কম বানাও নাই সকালবেলা বানাই দিতা আমি ঘরে কাজগুলো একটু করে দিত ওইসব আপনার কথা বলা শেষ হইছে

খাই আমরা ঠিকই খাই নুন দাও তো খান কি গোসর রাখছো হ্যাঁ যাই দাও আমরা পাঁচ আরই বইছি আল্লাহ আমাক রিজিকে রাখলে খামু না রাখলে আল্লাহ তোমাক রিজিকে রাখে নাই বাইদ দেই খাবা খালি লজ্জ শরম রাখো বাইটা যে খাও একটু লজ্জ শরম রাখো বাবে গায় আর দেয়া কথা কইনা এই একটা রেখে যা আপনাদের গোস্ত লাগবে না আপনাদের গোস্ত খেলে পেট সলাই পুরে যাবে এমনি চল বাবার হোগাও আমারই না আট এই হলো তুমি লই আছে রাহে নাই তো যদি আপু অন্ত জাবুর কাছে দিবা না ছাড়াই দুইটা দিয়ে দিবা তখন নিব তখন বাইলে আইব না বস্তা না বইরা লই আইব তখন দিয়ে দিব আবুর কে সব মাংস শেষ হয়ে গেছে আলা কি গো তোর আম্মু রে তোর আব্বু বড় একটা বদ যাক ফোন কোন দিন হ্যাঁ বাইব না টানবো একটা মন চক্র দি ধইরা তোমার ভাবিরা এরকম কে কথা বলো না ওনাদের সাথে যত কথা কম বলবা তত ভালো আবারে বাবা

মাংস কি সব কাটা হয়েছে আমার বাইরের বাসায় মাংস পাঠাইছো হ্যাঁ দুই বাইরের বসে দুইটা রান দিয়ে দিছি দিছি তো দুই বাইরের বসে দুইটা রান মিথ্যা কথা কস কি লাগে না বাবু আমি সামনে থেকে তো যে কামাল দিয়ে পাঠাইছি তোর মা যেমন তুই এমন হইছস আমি আর কি করব তুমি ভালো কথা কইলো না বিশ্বাস করো না

এ তোর কোনো শরীর আছে রে এত হিংসুক কেন তুই তোমার ভাইরে তো গরু মাংস খায় না বছরে দেখো কিনতে খালি খালি দিলে নষ্ট হইবো খাইতে পারবো না

আমাদের পুরো পরিবারটার ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে বিয়ের প্রথম বছরে আমি তোর তালাক দিয়ে দিলাম মানবিক কারণে তোর তালাক দিবি মানবিক কারণে তোর এখন পর্যন্ত আমি রাখছি তোর মতো মহিলা রাস্তাঘাটে ভিক্ষা করিয়া খাইতে পারবি না ফ্যাটের থেকে একটা বাইর করছস সেম তোর ক্যাটাগরির আজকে ঈদের দিন শত্রু শত্রুর সাথে এগুলি করে তোরা আমি কইছিলাম এই এই পোটলা গোস্ত দিতে নিম তিন কইছিলাম তিন কেজি আছে তো তিন চার কেজি আছে আমার বাপ আছে না আমার বাপে যেমন গরু কিনতে যাইত আমরা তিন ভাই একসাথে গরু বাজার যেতাম সকালবেলা ঘুমের থেকে উঠা নামাজ পড়ে এসে গরু জবাই দিতাম আমাদের পরিবারটা কি ছিল জানাস হাসি খুশির একটা পরিবার আছিল আমাদের এই পরিবারের সুখ ভালোবাসা তুই নষ্ট খরাতির বাচ্চা আমরা গরু জবাই করিয়া ভাগ করতাম আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরকে বেশি দিতাম আমরা নিজেরা কম রাখতাম আমার ভাইয়ের মাইয়া এক টুকরা গোস্তের জন্য সকাল থেকে কান্না করতেছে ছোট লোকের বাচ্চা তুই শিমর যারা না তারাও ঈদের দিন মানুষের সাথে ভালো আচরণ করে

নবাবজে নাকি একজন একটা আমার কথা আগামী বছর যদি আল্লাহ বাঁচায় রাখে কোরবানি দেওয়াই এই বাড়িতে নিষেধ তুই কোনদিন কোরবানির গোস্তো খাইতে পারবি না একটা কাজ কর পাঁচ টাকার কোরবানি দিছে না আর আইডা এটা কইরা তুই দিয়ে দিতেক সবই মানবিক কারণে সাইনাত বুড়া বয়সে তোর তালাক দিয়া তোর মাইয়ারে শতর বাইর করে দি সাসারপতি ভাতিজিদের ভালোবাসা থাকে

আর এই গোস তো আছে না তোর গোষ্ঠী তোর বাফের বাড়িতে ফাটাই রানি রেখেছি জনমের খাওয়ান খায়া হয়েছে এডি তোর শেষ খাওয়ান আমি যদি বাচ্চা থাকি

আয় তো নানা কুলকে কেঁচুরি রাখছি উঠি দিয়ে আর ওই কামার করি নিতে আয় কামা নে